আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। কথা হচ্ছে আমরা মাঠে আছি, পুরোপুরি শরৎকালের শুরু, সেই হিসেবে আজকে জমিতে সার দেওয়া হচ্ছে, আবু সার দিচ্ছে ইউরিয়া যেটা। তো আজ আপনাদের ছোট্ট করে ধানের আবাদ কীভাবে শুরু হয়েছে সেটা ছোট্ট করে ঘুরিয়ে দেখাই। তো চলুন আমাদের আজকে এপিসোড শুরু করি। বিশেষ করে এই যে কিন্তু ইউরিয়া সার দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট, মানে আমাদের এখানে গুটি ইউরিয়ার প্রচলন এখন হয় নাই, সেই হিসেবে কৃষকরা গুঁড়া ইউরিয়া যেটা বা ছোট সাধারণ ইউরিয়া সেটাই দিয়ে থাকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট একটা বনায়নের মতো, মানে এখানে কিন্তু বিভিন্ন প্রকার গাছ আছে, বিশেষ করে মান্দার গাছ আছে, তাল গাছ আছে এবং এই পাশে বাবুই পাখির বাসা আছে, সেটা আপনাদের দেখাবো। বিশেষ করে শরৎকালের প্রকৃতি কিন্তু সত্যি অসাধারণ। আপনাদের চলুন দেখাই যে আমরা কী কী সার জমিতে প্রয়োগ করছি। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আমরা এমন একটা মডার্ন লাইফে আছি, বিশেষ করে সাধারণ এই কাজ বাজ এগুলো বর্তমান জেনারেশন দেখাতে চায় না, মানে একটু পোস্ট পাস ভাবভঙ্গি, মানে ফলোয়ার বাড়বে, মানুষ সেলিব্রিটি বলবে, কিন্তু কাজ হয় না। দিন শেষে দেখা যায় যে ওই অল্প কিছু লোক তাদের ফলো করে, কিন্তু এই যে কথাবার্তা বলা বা একটা কিছু প্রেজেন্টেশন করা, এটার ভিতরে অধিকাংশ জেনারেশন আসতে চায় না। আমি সিম্পল কাজগুলো দেখাই, আপনাদের ভালো লাগে। বিশেষ করে যত সাধারণ তত সুন্দর, অত বেশি স্মার্ট ফরওয়ার্ড হয়ে কী হবে আমি এটা বুঝি না। যা কথা হচ্ছে, এই যে ভিডিওগুলো, এগুলো অবশ্যই আপনারা ইউটিউবে নতুন একটা চ্যানেল আপনারা ক্রিয়েট করেছি সেটাই দেখতে পারবেন, আর ফেসবুকে তো নাহিদ মিডিয়া পেজে আছেই। তো এই হচ্ছে ব্যাপার সেবার। সর্বশেষ একটু হালকা গ্রামীণ মনোরম সৌন্দর্য দেখিয়ে আজকে এপিসোড শেষ করি।